আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, এটা হলো ইমানের জায়গা। এই জন্য আমি প্রত্যেক পুরুষ এবং নারীদেরকে করজোর আবদার করে বলবো যে ভাই, আপনি যদি একাধিক বিবাহ না করেন আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপত্তি এক জায়গায়, একাধিক বিয়ে না করে যদি আপনি গুনাহ করেন তাহলে আপনার জন্য একাধিক বিবাহ করা ফরজ। যে স্ত্রী থাকার পরেও পর্নোগ্রাফি দেখতে হয় কোনো কোনো সময়, সবসময় খারাপ হওয়ার জন্য না, স্ত্রী অসুস্থ বা যে কোনো কারণে আপনার যদি পর্নোগ্রাফি দেখতে হয়, আপনার যদি আরও কিছু দেখার ইচ্ছা হয়, আপনার যদি জেনা করার ইচ্ছা হয়, আপনার যদি লাওয়াতাত হয়ে যায়, তাহলে আপনার জন্য একাধিক বিবাহ করার যদি সামর্থ্য থাকে তাহলে ফরজ। আর যদি সামর্থ্য না থাকে আপনি সর্ব অবস্থায় রোজা রাখবেন। আর সামর্থ্যের যে ব্যাপারটা আমার কাছ থেকে বুঝে নেবেন। আমরা যে সামর্থ্যের কথা বলি এই সামর্থ্য ইসলামে না। আমরা বলি না ভাই তোমার কয় টাকা ইনকাম, আমি বলি ভাই বউ চালাতে ইনকাম লাগে না। বলে কেন? হযরতে আল্লাহ রসুলের ঘরে 9টা বিবি থাকতো, আমরা সবাই জানি 2.5 মাস সে বাড়িতে চোলা নাই। আল্লাহ রসুলকে জুলুম করেছে স্ত্রীদের উপরে? হযরত সাহাবা একরাম মনে হয় 3 দিন ক্ষুধার্ত পেটে বের হয়ে চলে আসছে, ঘটনা শুনি না? ওই সময় তো ওনার বাড়িতে 4টা স্ত্রী। ভাই 4জন স্ত্রী মানে এটাই না যে তাকে আগে 50,000 টাকা দিতে হবে। 4জন স্ত্রী বিবাহ করা মানে আপনি 4টা নারীর মৃত্যু পর্যন্ত দায়িত্ব নিয়েছেন, তার অসুখ বিসুখ, তার সতীত্বর হেফাজত আপনি সবকিছু নিয়েছেন। টাকা এটা আপেক্ষিক বিষয়।